বর্তমান পরিস্থিতির ব্যাপারেও আমি কইতাম চাই যে আপনারা এক কথাটা মনে করুন রাখুন জানি আমরা আসমানটা কি আইছি না কিন্তু আমরা আসমানটা কি আইছি না এই জমিনও আমরা পয়দা হইছি নিজর অস্তিত্ব লৈয়া ঠিককে হইব ঠিক নিজরে দুর্বল মনকরনটা যে কেউ ঠেলাবাড়ি ভরাই দিব লাগি নিজর সংগঠিত আদালত নিজর সংগঠিত আদালত যে কোনো কাজ করতে হইলে মানুষ লাগে সম্মিলিত ব্যবস্থাপনার দরকার হয় আপনারা সংগঠনটা আরো মজবুত করুক পর্যায়ে আসুক সাব কেবলার সংগ্রাম এমন আছিল যদি তার ই সংগ্রাম তাই চালাই দিত না তাইলে আইন সিলেটর জমিনও কোনো সরকারি মাদ্রাসা থাকলো না হলে সব কমই মাদ্রাসা হয়ে গেল তাই বহু জায়গা থাকি সভা সমিতি ছিটিয়ে দিত তার কাছে হাফনোর কাপড় দিয়া যাইবার লাগে প্রচার হয়েছিল টেকালের পরে যে বদরসুরের বাতটি নিবি গেছে বদরসুরের বাতটি নিবি গেছে কইয়া লাল হয়েছে প্রকাশ্য এরপরে বাবারে দরিয়া আনিয়া ও দশভূল একসপা করছে বাবার জোর আস জোর আসর আগ পর্যন্ত পাঁচ বছর

নিজের আকিদা বিশ্বাসের সামনে রাখতে আর নিজের অবস্থানটা শক্তি রাখতে আমি আশা আসলাম যে আজকে আলী ইসলার নেতৃবৃন্দ বিশেষ করে মহাসচিব সবার কাছ থেকে এবং আলী ইসলার তালামিদে ইসলামিয়া এবং আলী সম্পর্কে দিক না আমরা শুনবো আমরা ফাইমু কিন্তু এটা আলোচিত হইছে না কোনো দিক নির্দেশনা পাইছি না আমরা দুই নম্বর যে কথাটা প্রায় সব বক্তার মুক্তি উচ্চারিত হইছে রহমতুল্লাহ আল্লাহ কথা তাই তো আমার ওয়ালিদমস্ত তাই বহু কিছু খার আছে কিন্তু কিছু খাওয়া সম্ভব নয় এখন তার কোনো আলাদা আদর্শ নাই কিন্তু রসুলের আদর্শিত ব্যক্তি রসুলের রসুল আল্লাহ রসুলের আসিফের ছিল তাহলে রাখিয়া যাবার সংগঠন আপনারা সালাইন তালাম ইসলামিয়া আলী ইসলাম এটা শরীয়তী মোহাম্মদের বাইরে কিছু নয় আলাদা কোনো ইজম নাই

তাই না আপনারা রাখিয়া গেছেন তার উত্তরাধিকারী হিসাবে যদি আমানত আপনারা সংরক্ষণ করতে না পারেন তাহলে এটার লাগে নিজেরা দায়ী হইবা একটা কথা বস্তসভাবে অসুবিধা মর সাব কেবলার সংগ্রাম এমন আছিল যদি তার এই সংগ্রাম তাই চালাই যাইত না তাইলে আইন সিলেটর জমিনও কোনো সরকারি মাদ্রাসা তাকলো না হলে সব কমই মাদ্রাসা হয়ে গেল তাই বহুত জায়গা থাকি সভা সমিতি ছিটি আই তো তার কাছে খাফনর কাপড় পিন দিয়া লাগে খাফনোর খাফর সাথে নিয়ে যাইবার লাগে আইতো তাই এখা প্রথম দিকে এ মন অবস্থা হয়েছে তার সঙ্গে যাইবার মতো কোনো মানুষ হওয়া গেছে না একার লসই ফিল তৈরি করি একা গেছে আর আপনারা মনে করেন যদি আমরা ফিল পাইছি আর নিজের ইচ্ছা মতো নতুন কোনো ইজম

তার উস্তাদ উস্তাদ মুখ আর রহমতুল্লাহ নাই এই আমরা তাই যথাযথভাবে তার জানর বিনিময় তাই ইটারে প্রতিষ্ঠিত করিয়া আপনারা লাগি রাখিয়া গেছে তাই বারবার যে তার নাম উচ্চারণের একদিকে আমরা তো খুশি কিন্তু যখন দেখি আমরা তো এলোমেলো হয়ে গেছি বিচ্যুত হয়ে গেছি নিজের অবস্থান নিয়ে নিজে ব্যস্ত নিজের ব্যস্ততা তাক তো ঠিক আছে তাই বলিয়া এই সিলচিলার ইয়া নিজের ইমেজ লইয়া চিন্তা করা এটা এইরকম পরিস্থিতি অলে একাও ইজি বা আপনার যে ঠুকিয়ে দিব যেমন বর্তমান পরিস্থিতির ব্যাপারেও আমি করতাম চাই যে আপনারা এ কথাটা মনে করে রাখুন জানি আমরা আসমান তাকিয়ে আইসি না কিন্তু আমরা আসমান তাকিয়ে আইসি না এই জমিনও আমরা ফয়দা হয়েছি নিজের অস্তিত্ব লইয়া ঠিককে থাকতে হইব কারোর দয়ার উঠে নাই আলে সুন্নতর আকিদা লইয়া আল্লাহ হাবিবর মহব্বত সাথে লইয়া বুজুরগানে কেরামগুলোর সিলসিলা বাড়ি যে খেদমত আইয়া গেছে এইটাকে সামনে রাখিয়া নিজের অস্তিত্ব লি ঠিক তো নিজেরা দুর্বল মনে করি নিজেকে তেলাবারি হই দিব এলাকি নিজের সংগঠিত হওয়া দরকার নিজৰ সংগঠিত হওয়া দরকার যে কোনো কাজ করতে হইলে মানুষ লাগে সব ব্যৱস্থাপনাৰ ব্যবস্থাপনার দরকার হয় আপোনাৰ সংগঠনটো আৰু মজবুত করছো আর বিশেষ করে আমি আলী ইসলার নেতৃবৃদরে আরো করব আমিতো কমিটির সদস্য নাই আমি তো বেশ করতাম পারি নাতাম তার সম্পর্কে আর নসিয়ত করার মত তো এই যোগ্যতা আমার নাই তারপরেও সব দল মত নির্বিশেষে প্রত্যেকের দার দলে দল গুছার জায়গায় জায়গায় কাউন্সিল করে সভা করে সমিতি করেন আপনারা আপনারা অবস্থান যে কা এবং এটা মজবুত করো কা নিজেদের মাঝে ভুল বুঝাবুঝি করিয়া যদি ইটার ক্ষতি করেন তাহলে এটারে দায়ী থাকবা বা নিজেরা দায়ী বা আপনারা নেতৃবৃন্দ দায়িত্ব পরোক্ষভাবে দায়িত্ব তাই যতটুকু সম্ভব একতাবদ্ধ হইয়া ভবিষ্যৎ যেটা মাজা মা মাজা যেটা গেছে গিয়ে গেছে গিয়া ইটা লইয়া আলোচনা সমালোচনা করার কোনো যুক্তি আমি দেখি না আমার ব্যক্তিগত মত হইলো আমি কোনো যুক্তি দেখি না যেটা গেছে গিয়ে গেছে রাজনীতি হলো গেছে গিয়ে গেছে কি সামনে আমরা কি করব সামনে আমরা কর্মসূচি তা অথবা দেখবো আপনারা ছাত্রকলের ছাত্রকলের যে কা কর্মসূচি আপনারা গষ্টই পরামর্শ নিয়ে আপনারা নিজর কর্মসূচি নিয়ে মাঠে থাকো না নাইলে তো উnderগত আমরাই দিত হইব সব ছরাই দিত হইব তাইলে তো আর ফুলতুলি জবর নাম লওয়ার কোনো দরকার নাই আমাল বাবা শুন বলকে আমি দীর্ঘ দুই তিন বারটা কইতাম বল তাই কি কিতা হস এই ফিল তাই কিলা তোইরি করি আপনাদের লাগি রাখিয়া গেছম বল কষ্ট করুন দিন রায় চব্বিশ ঘন্টা কোন মানুষ আসল না এই মানুষগুলো সংগ্রহ হয়েছে আল্লাহ দৃশই কিছু মানুষ সংগ্রহ হয়ে গেছে গাছবাড়ির পরবর্তীতে আল্লাহ শুকুর এইরকম প্রচার হয়েছিল আল্লাহ দিন কালের পরে যে বদলুলো বাড়তি নিবি গেছে বদরফুলোর মাতৃ নিবিগেছে কই আবার প্রকাশ্য এরপরে বাবারে দরিয়া আনিয়া ও দশভূল একসমা করছো বাবার জোর তাই আসর জোর ফল টাকলে আসর পর্যন্ত পাস করছে ও চব্দ ইয়ে বাবা আসলা বদর মুঠিত তাই নিয়া কইলা শেষ হয় রে বদরসুরের মাতৃ নিবি বদর হুলোর বাতি নিপছে না নাই আমি আমার শ্রেষ্ঠতা বেড়াল আমি আমাদের সময় দৌকার তাই যদি এই আমানতদারি আমরা রাখতাম পারি না তাহলে বিচ্ছিন্নভাবে ছাগল ফালটা কি বিত্তীর্ণ হইলে শিয়ালের দরে আপনার অবস্থাতেই এইভাবে আমি বারবার অনুরোধ করি আর কথাটা আপনারা নিজের অবস্থান অবস্থান আর যদি এর সাথে এখন বারবার হলেও সাফ করি রহমতুল্লাহ আল্লাহ কথা কিন যখন আমি আবারও করি শেষ করি আর থান ব্যক্তিগত কোনো ইজম নাই এখানে যদি কেউ মনে করেন যে ভুল করবা তান কোনো ব্যক্তিগত ইজম আছিল তান আবাৰো হুঞাৰ শব্দটা তাইন আল্লাৰ চাবাই কেৰামকলৰ তৰিকাৰ আকিয়া দৰ্শইন আল্লাহ হবি দিলৰ মাজে ৰাখিয়া জিন্দগী চলাই আচোন কাম চলাই আহেচোন আৰু এই আল্লাহ হবি আশিক হিচাপে স্বীকৃতি ভাই ধুনীয়াকৈ বিদায় একেটা কথা মনে ৰাখিবা কোনো আমানত করার গেছে তাকলে এই আমানত যায় করলে ক্ষতি করলে এটার লাগে জবাব দিয়ে করতে হয় কিন্তু তাই আমি আপনারও আরো ধরি আর আপনারা যে যেখানেও আসুন নিজরে দুর্বল মনে করো অন্য জানি দুর্বল মনে করলেই অসুবিধা হইব অন্যরা চড়ে দিব উপরে ফেলা দুর্বল তৈল সংগঠিত হওয়া আর দুই নম্বর কামল নিরবস্থান্তরে উপরে নিজের আকিদা বিশ্বাস রূপের সামনে রাখতে আর নিজের অবস্থানটা শক্ত ধরিয়ে রাখতে হইব তাহলে ইনশাল্লাহ আজিজ যা বাতাস হোক আর যে অবস্থা হোক এটা কাটিয়ে উঠতে পারবা নাইলে বিচ্ছিন্ন ওন যদি তাইলে ওগুলা যেটা ওইবার যেটা ঘটবার ওটা ঘটব আমি যেহেতু রাজনীতি করি না লাগি রাজনৈতিক বক্তব্য আমি তো জানিও না আমার দিলও দেখা নাই সে আর একটাই প্রস্তুতও নাই আমি ও কথাটা কইলাম আর মাথাতে গিয়া শেষ কত হইল মাথা থাকি অতিথি ফেলাই দোকা ভবিষ্যৎ কিতা করবা ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আগা প্লান প্রোগ্রাম করিয়ে ভবিষ্যতের লাগে যেটা গেছে কি গেছে কি এটা লইয়া চিন্তা করিয়া লাভ নাই আল্লাহ আমরা তৌফিক দেউকা আর মিলাদুল নবী রেলি আল্লাহ কবুল ফরমাউকা আমরা খলুসিয়ত দেউকা আমরা এই সিনটা এই অবস্থাটা আল্লাহ রবি দরবার বললেন আল্লাহ রবি বল আল্লাহ রবি বল মহব্বত চাই আল্লাহ এবং আল্লাহ রসুল মহব্বত চাই আমরা এই ক্ষুদ্র প্রয়াস চেষ্টা আল্লাহ যেন কবুল করেন আপনারা এই শ্রম কবুল করেন আর আপনার সত্যিকার হতে আল্লাহ রবি বল মহব্বত দিলডালিয়া দিন আল্লাহর কাছে কামনা করি আল্লাহুম্মা আল্লাহ রাসূলুল মুহাববাত আমরা জিলা আল্লাহ ডালিয়া দেউকা আর আমরা সঠিক পতো আহলে সুন্নাতুল জামাতুল আকীদা উফনে ঠিকাইয়া রাখবা তৌফিক দিন ওমা আলাইনা ইল্লাল বালাক সললা আল্লাহু আলাইহি ওয়াসাল্লিদা